সাংস্কৃতিক সংগঠন সম্মিলতি লোকমঞ্চের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও শিলচরে অনুষ্ঠিত হতে যাচ্ছে সমবেত ধামাইল নৃত্য। সেই সঙ্গে এবারে নতুন সংযোজন ধামাইল কন্যা প্রতিযোগিতা। আগামী 10 ও 11 ফেব্রুয়ারির দুদিনের অনুষ্ঠানটি হবে শিলচর শিশু উদ্যানে। মঙ্গলবার প্রেমতলায় সম্মিলতি লোকমঞ্চের কার্যকরী কমিটির এক বিশেষ বৈঠকে সংস্থার সভাপতি ডাক্তার অনুপ কুমার রায়ের পৌরোহিত্যে আয়োজিত সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এদিন বৈঠকের শুরুতে সভার উদ্দেশ্য ব্যাখ্যা করেন সংস্থার সাধারণ সম্পাদক ভাস্কর দাস। তিনি বলেন, সমবেত ধামাইল নৃত্য ও ধামাইল কন্যা প্রতিযোগিতায় এবার মোট 24টি দল অংশ নেবে। প্রতিযোগিতার প্রবেশ মূল্য 300 টাকা। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 25 জানুয়ারি। ইচ্ছুক প্রতিযোগীদের এ ব্যাপারে যোগাযোগ করার জন্য সংস্থার সাধারণ সম্পাদক ভাস্কর দাস ও সাংস্কৃতিক সম্পাদক কানাইলাল দাসের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। যোগাযোগের নম্বর 7002584273 ও 8134080365। এদিকে সংস্থার সভাপতি ডাক্তার অনুপ কুমার রায় জানিয়েছেন, বরাক উপত্যকার লোকসংস্কৃতির অন্যতম অঙ্গ ধামাইলকে আরও এগিয়ে নিয়ে যেতে স্থানীয় বিধায়কের হস্তক্ষেপ চাইবেন তারা। তিনি বলেন, সমবেত ধামাইল নৃত্য প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে থাকবে নগদ 7,000 টাকা অর্থরাশি, ট্রফি ও প্রশংসাপত্র। দ্বিতীয় পুরস্কার হিসেবে 5,000 টাকা ট্রফি ও প্রশংসাপত্র এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে নগদ 3,000 টাকা অর্থরাশি, ট্রফি ও প্রশংসাপত্র। তাছাড়া ধামাইল কন্যা প্রতিযোগিতার জন্য প্রথম পুরস্কার হিসেবে রয়েছে 5,000 টাকার অর্থরাশি, ট্রফি ও প্রশংসাপত্র। দুই পুরস্কার হিসেবে থাকবে 3,000 টাকা ট্রফি ও প্রশংসাপত্র এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকবে নগদ 2,000 টাকা ট্রফি ও প্রশংসাপত্র। উল্লেখ্য, এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার উপসভাপতি মঙ্গলানাথ, সাংস্কৃতিক সম্পাদক কানাইলাল দাস, প্রচার সম্পাদক কমলেশ দাস, সুপ্রতিম দত্ত রায়, গৌতম সিনহা, দিলীপ নাথ, দীপক নাথ, শান্তনু রায়, সর্বশ্রীনাথ, রাজশ্রীনাথ, জলসানাথ, জয়শ্রীনাথ, ঝিমলিনাথ, দুলন পালিত, জুয়েলনাথ, পল্লবনাথ প্রমুখ। কাটিগড়া থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
ধামাইলকে নিয়ে আসাম সরকার যদি আরেকটু চিন্তাভাবনা করেন, তাহলে এই যে লোকসংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে অনেক সুবিধা হবে। যেভাবে ওরা আসামের বিহু নাচ বা বিহু কুমারীকে অনুদান দেন, সাহায্য করেন, ঠিক এইভাবে আমরা ভাবছি যে এই ব্যাপারটা আমরা আস্তে আস্তে আওয়াজ তুলব, আমরা সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এইবারই আমি ঠিক করেছি যে আমরা স্থানীয় বিধায়কের কাছে গিয়ে আমাদের এই প্রস্তাবটা আমরা তুলে ধরব যে আপনারা আসাম সরকারের কাছে এটা তুলে ধরুন, যেভাবে ওরা আসামে বিহু এবং বিহু নৃত্যকে মানে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করছেন। যেহেতু ওরা বরাক এবং ব্রহ্মপুত্র দুইটি উপত্যকাকে সমানভাবে দেখেন। আমরা চাইব যে বরাক উপত্যকার এই একমাত্র মানে কি বলবো লোকসংস্কৃতির প্রধান অস্ত্র যেটা ধামাইল, এটাকে যদি ওরা অধিগ্রহণ করেন বা আমি বলবো যে ওরা সাহায্যের হাত বাড়ান, তাহলে এই লোক সংস্কৃতিটা অনেক অনেক এগিয়ে যাবে।
উৎসব প্রতিযোগিতা এবং ধামাইল কন্যা প্রতিযোগিতা। তা আমার মাননীয় সভাপতি মহাশয় আমাদেরকে এই প্রস্তাবটা দিয়েছেন, আমরা প্রস্তাবটা গ্রহণ করেছি যে ধামাইল কন্যা প্রতিযোগিতা এবং ধামাইল প্রতিযোগিতা, দুটা প্রতিযোগিতা আছে। প্রথম পুরস্কার ধামাইল প্রতিযোগিতার প্রথম পুরস্কার আমরা রেখেছি 7,000, দ্বিতীয় 5,000, তৃতীয় 3,000 টাকা। এবং ধামাইল কন্যা প্রতিযোগিতায় 5,000, 3,000, 2,000, এই করে আমরা প্রতিযোগিতাকে সাজিয়েছি। আবার নতুন একটা ট্রাই করেছি। তো আমরা চাইছি গত বছর আমরা যেভাবে সবাই মিলে, কেউ কম করেছে কেউ বেশি করেছে, এটা পরের ব্যাপার। গত বছর আমরা যেভাবে সবাই মিলে, ছেলে মেয়েরা মিলে, সদস্য সদস্যরা মিলে যেভাবে সুন্দর করে আয়োজন করতে পেরেছি, এটা সবার সম্মিলিত প্রয়াস ছাড়া এত বড় উৎসব আমরা করতে পারতাম না। আর আমরা চাইছি এবারও সেই উৎসব আমরা সবাই মিলে, আগের মতো সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে এই উৎসবকে সর্বাঙ্গ সুন্দর করে তুলব।